আমেরিকা আবিষ্কারের ঘটনা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও স্থানীয় আদিবাসীরা হাজার হাজার বছর ধরে আমেরিকায় বসবাস করছিল, তবে ইউরোপীয়দের দৃষ্টিকোণে এটি আবিষ্কৃত হয় পনেরো শতকের শেষ ভাগে। প্রথম ধাপ। এক. লেইফ এরিকসন, প্রথম ইউরোপীয়। এক হাজার সালের দিকে নরওয়ের ভাইকিং অভিযাত্রী লেইফ এরিকসন গ্রিনল্যান্ড থেকে যাত্রা করে উত্তর আমেরিকার উপকূলে, সম্ভবত নিউফাউন্ডল্যান্ড, বর্তমানে যা কানাডা, পৌঁছান। তিনি এই অঞ্চলকে ভিনল্যান্ড নামে ডাকতেন। তবে এই অভিযানের প্রভাব সীমিত ছিল এবং ইউরোপে এটি খুব বেশি পরিচিতি পায়নি। দুই. ক্রিস্টোফার কলম্বাস, প্রথম বড় আবিষ্কার। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস স্পেনের সমর্থনে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার বাহামা দ্বীপপুঞ্জে পৌঁছান। যদিও তিনি ভাবছিলেন যে এটি এশিয়ার অংশ, তবু এটি ইউরোপের নতুন বিশ্বের আবিষ্কার হিসেবে চিহ্নিত হয়। তিন. আমেরিগো ভেসপুচি এবং নামকরণ। ইতালীয় অভিযাত্রী আমেরিগো ভেসপুচি পনেরোশো এক থেকে পনেরোশো দুই সালে আমেরিকা ভ্রমণ করেন এবং প্রথম জানান যে এটি আসলে নতুন মহাদেশ, এশিয়ার অংশ নয়। তার নাম থেকেই আমেরিকার নামটি এসেছে। চার. পরবর্তী ইউরোপীয় অভিযান। এরপর স্পেন, পর্তুগাল, ফ্রান্স এবং ইংল্যান্ডের অভিযাত্রীরা উত্তর ও দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চল দখল করতে থাকে। চেং হি ছিলেন চীনের মিং সাম্রাজ্যের এক কিংবদন্তি নৌ অভিযাত্রী, রাজদরবারের কর্মকর্তা এবং সেনাপতি। তিনি চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো তেত্রিশ সালের মধ্যে সাতটি বিশাল সমুদ্র অভিযান পরিচালনা করেছিলেন, যা চীনা নৌবিদ্যার ও সাম্রাজ্যের ক্ষমতার এক অনন্য নিদর্শন। চেং হি এর জীবন। জন্ম। চেং হি তেরোশো একাত্তর সালে চীনের ইউনান প্রদেশে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল মাহে। তিনি মুসলিম পরিবারে জন্মেছিলেন। প্রাথমিক জীবন। তরুণ বয়সে তাকে মিং সাম্রাজ্যের রাজ পরিবারে বন্দী করা হয় এবং তাকে ইউনিক অন্তঃপুর রক্ষী হিসেবে নিযুক্ত করা হয়। এই সময় তিনি সম্রাটের বিশ্বস্ত হয়ে ওঠেন। সম্রাটের পৃষ্ঠপোষকতা। মিং সম্রাট ইয়ংলে তার দক্ষতা ও আনুগত্য দেখে তাকে নৌবহরের অধিনায়ক নিযুক্ত করেন। সমুদ্র অভিযান। চেং হি বিশাল বহরের নেতৃত্ব দেন, যা তখনকার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং উন্নত নৌবহর ছিল।
এক, প্রথম অভিযান চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো সাত সাল পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ যেমন জাভা, সুমাত্রা এবং মালাক্কা ভ্রমণ করেন। দুই, পরবর্তী অভিযানগুলো ভারত, শ্রীলঙ্কা, পারস্য উপসাগর, আরব উপদ্বীপ এবং পূর্ব আফ্রিকার উপকূল পর্যন্ত বিস্তৃত হয়। বিশেষ দিক, তার বহরে তিনশোটিরও বেশি জাহাজ ছিল, যার মধ্যে ট্রেজার শিপস নামে পরিচিত বিশাল জাহাজগুলো ছিল আধুনিক যুগের আগের সবচেয়ে বড় নৌযান। প্রায় সাতাইশ হাজার নাবিক, সৈন্য এবং বিজ্ঞানীরা তার অভিযানে অংশ নিতেন। তিনি বিভিন্ন দেশ ও সংস্কৃতির সঙ্গে শান্তি ও বাণিজ্য সম্পর্ক স্থাপন করেছিলেন। ঐতিহাসিক প্রভাব, চেং হি চীনের সাম্রাজ্যের শক্তি ও সমৃদ্ধি বিশ্বকে প্রদর্শন করেন। তার অভিযানের ফলে চীন আরব, ভারত এবং আফ্রিকার বিভিন্ন অংশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলে। যদিও তার মৃত্যুর পর চীনের সমুদ্র অভিযান বন্ধ হয়ে যায়। চেং হি আজও ইতিহাসে এক অনন্য অভিযাত্রী হিসেবে স্মরণীয়। চেং হি শুধু একজন নাবিকই ছিলেন না, তিনি চীনের কূটনীতি ও সাংস্কৃতিক আদান প্রদানের প্রতীক।